Adjective, Adverb, Noun এবং Verb চেনার সহজ উপায়। Adjective যে সকল ওয়ার্ড বা শব্দের শেষে FUL, AL, OUS, ABLE, IVE, ENT, EST ইত্যাদি সাফিক্স যুক্ত থাকে তখন সাধারণত Adjective হয়। Noun প্লাস LY হলে Adjective হয়, Adjective প্লাস LY হলে Adverb হয়। এই বিষয়টি আমাদের একটু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আমরা সকলেই জানি LY থাকলে সাধারণত Adverb হয়, কিন্তু নাউনের সঙ্গে যদি LY যুক্ত হয় সেক্ষেত্রে উত্তর হবে Adjective. শব্দের শেষে কোন সাফিক্সগুলো থাকলে Adjective হয়, এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া রয়েছে। প্রত্যেকটা উচ্চারণ করতে গেলে ভিডিও অনেক বড় হবে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আমরা সেখান থেকে দেখে নেব। Adverb সাধারণত LY থাকলে Adverb হয়, আর অন্য অন্য কিছু থাকতে পারে, ওয়াইজ থাকতে পারে, ওয়েজ থাকতে পারে, ওয়ার্ড থাকতে পারে। Noun চেনার উপায়, যে ওয়ার্ড বা শব্দের শেষে TION, SION, ISM, SHIP, ship, TY, TH, TUDE, ANC অর্থাৎ C, CY, ER, war, ness, ment, hood, dom, AGE, URE ইত্যাদি প্রত্যয় বা সাফিক্স যুক্ত থাকলে তখন সাধারণত Noun হয়। এগুলো যুক্ত থাকলে অ্যাবস্ট্রাক্ট Noun হয়। যদি অপশনে Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun থাকে সেক্ষেত্রে সঠিক উত্তর হবে অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট Noun না থাকলে তখন শুধু Noun উত্তর হবে। এখানে উদাহরণগুলো দেওয়া রয়েছে, এখান থেকে আমরা দেখে নেব। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখতে math Bangla GK ইউটিউব চ্যানেলটি আপনাদের সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তী ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না। Verb চেনার কৌশল, যে সকল ওয়ার্ড বা শব্দের শেষে SE, JD, FY, EN ইত্যাদি প্রত্যয় যুক্ত থাকে তখন সাধারণত Verb হয়। যেমন এখানে beauty, beautify, beautiful, FUL থাকলে তখন কিন্তু হতো Adjective, আবার বিউটি TY থাকলে তখন হতো আবার অ্যাবস্ট্রাক্ট Noun. তো এভাবে আমাদের এগুলো মনে রাখতে হবে। অনেক সময় আমাদের সহজ বিষয়ে ভুল হতে পারে, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকতে হবে। যেমন কোনো একটি নির্দিষ্ট নামকে এককভাবে বোঝালে প্রপার Noun বলে, যেমন সাকিব আল হাসান, এখানে এককভাবে একজন ব্যক্তি বোঝানো হয়েছে। একই বৈশিষ্ট্য সম্পন্ন সকলকে সাধারণভাবে বোঝালে কমন Noun হয়, যেমন বয়, এখানে বয় বলতে সকল বালককে বোঝানো হয়েছে, আর সাকিব আল হাসান একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে। যেহেতু সকল বালককে বোঝানো হয়েছে এজন্য এটি কমন Noun. একজনকে নয় আবার সবাইকেও নয়, কিছু সংখ্যাকে বোঝালে কালেকটিভ Noun বলে, যেমন টিম।
বস্তুবাচক কোনো জিনিসের নাম বোঝালে, অর্থাৎ যাকে ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়, পরিমাপ করা যায়, কিন্তু 1 2 3 4 ইত্যাদি গণনা করা যায় না, তাকে ম্যাটেরিয়াল Noun বলে, যেমন এয়ার। যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, পরিমাপ করা বা গণনা করা যায় না, শুধু উপলব্ধি বা ধারণা করা যায় বা অনুভব করা যায়, তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে, যেমন অনেস্টি। আমরা যদি টেকনিকের মাধ্যমে পড়তে চাই সেখানে টিওয়াই রয়েছে, অতএব এটি অ্যাবস্ট্রাক্ট Noun. পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আবারও math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।